মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা দিবে এবছরের, তাদের জন্য আমি দু নম্বরের প্রশ্ন নিয়ে আসলাম ইতিহাস, বুঝতে পেরেছ? তোমরা দেখো প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। যে যে প্রশ্নগুলো আমি দিচ্ছি, ঠিক আছে, সেগুলো তোমরা কিন্তু মন দিয়ে পড়বে, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। এই দু নম্বর যতগুলো আমি দিয়েছি আজকে তোমাদের জন্য, সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভেরি। তোমাদের এখন অনেক টাইম আছে পড়ার, সেগুলো তোমরা ভালো করে পড়ো, তাহলে তোমরা কমন পেয়ে যাবে। অনেক টাইম এখন তোমাদের, ঠিক আছে? আমি আগে থেকেই দিচ্ছি সব কিছু পার্ট টু পাই, তোমরা শুধু পড়তে থাকো, ঠিক আছে? প্রত্যেকটা এক ঘন্টা করে টাইম দিলে তোমাদের এত এনাফ, ঠিক আছে? তোমরা ভালো করে পড়ো, তাহলে তোমরা পাঁচ নাম্বার তো দূরের কথা, তোমরা পঞ্চাশ ষাট নাম্বার অনায়াসে এখান থেকে পেয়ে যাবে। তারপর তো তোমরা নিজে থেকে পড়ছো ঘরের মধ্যে। আর এখান থেকে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা একটু টেস্ট বই দেখে তোমরা একটু সেগুলো ঠিক করে নিও, ঠিক আছে? কারণ এত তো আমার ভুল হতেও পারে, সেই জন্য তোমাদেরকে বললাম তোমরা একটু নিজে থেকে ঠিক করে নিও, ঠিক আছে? এগুলো তোমরা একটু মানিয়ে নিও, কারণ প্রত্যেকটা ভিডিওতে ভুল হয়ে থাকতে পারে, তোমরা একটু সেগুলো নিজে থেকে ঠিক করো, ঠিক আছে? এবারে পরের ভিডিওতে আমি বড় কোশ্চেন নিয়ে আসবো চার নম্বরের, যেগুলো এবছরের জন্য মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো আর ভালো করে করো, ঠিক আছে? পড়তে হবে, বেশি বেশি পড়তে হবে, তাহলে তোমরা টপ নাম্বার তুলতে পারবে, ঠিক আছে? যতগুলো আমি নম্বর দিচ্ছি, কোশ্চেন দিচ্ছি আমি, সেগুলো কিন্তু তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন পাবে, বুঝতে পেরেছো? এখান থেকে পড়লেই তোমরা কিন্তু অনায়াসে নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে? অন্য কিছু পড়ার দরকার নেই। আর এখান থেকে এরকম প্রশ্ন ছাড়া আসবে না অন্য কিছু প্রশ্ন, বুঝতে পেরেছো? তোমার জন্য বলছি তোমরা একটু মনোযোগ দিয়ে তোমরা পড়ো এগুলো, ঠিক আছে? এই জন্যেই আমি তোমাদেরকে বলছি ভালো করে পড়ো, বুঝতে পেরেছো? আমি যেগুলো দিচ্ছি তোমাদের, আমি অনেক কিছু বিবেচনা করে দিচ্ছি, বুঝতে পেরেছো? সেই জন্যই বলছি তোমরা ভালো করে পড়ো। আর যদি ভালো হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Thank you.